প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেহেরুনা। মেহেরুনার অল্প বয়সে বিয়ে হয়, কারণ মেহেরুনার বাবা মা কেউ নেই, মামার কাছে থাকতো। তো মামা বেশি পড়াশোনা করায়নি, অল্প বয়সে মেহেরুনাকে বিয়ে দিয়ে দেয়। কারণ মামি খুব মেহেরুনার সাথে অন্যায় অত্যাচার করতো, বকাঝকা করতো, মানে এক হিসাবে বিদায় মেহেরুনাকে বিদায় করতে পারলে বাঁচে। তো মেহেরুনাকে যে স্বামীর হাতে তুলে দেয় সে স্বামী বেশি ভালো ছিল না, অনেক ঝামেলা করতো মেহেরুনার সাথে, টাকার জন্য মারতো। তো মেহেরুনার একটি সন্তানও হয়, কিন্তু শেষমেশ মেহেরুনা আর সেখানে টিকে থাকতে পারেনি। অত্যাচারটা এত নির্মম হতো যে শেষ পর্যন্ত তাকে ছাড়তে বাধ্য হয়। তো এখন মেহেরুনা তার মামা মামির কাছে আসে, কিন্তু মামা দেখতে পারলেও মামির জন্য পারে না, আর মামি সারাদিনেই ক্যাচার ম্যাচার করতে থাকে। তো মেহেরুনা চাচ্ছে এখানে আর না থাকতে, কিন্তু কোথায় যাবে তার যাওয়া নেই। তো মেহেরুনা চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে মেহেরুনা বিয়ে শাদী করে চলে যাবে, সে যেমনই হোক। মেহেরুনা দেখতে গরিব হলেও সুন্দর আছে। তো মেহেরুনা চাচ্ছে ভালো একটা মানুষ। তো মেহেরুনা কারোর সাথে প্রতারণা বেমানি করবে না, যদি তার বাচ্চা সহ কে দায়িত্ব নেয় তাহলে মেহেরুনা তাকে বিয়ে করবে। বর্তমান মেহেরুনার বয়স বিশ বছর। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।